আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে বাংলাদেশ কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের কর্মচারীদের শুভবুদ্ধির উদয় হয়েছে। কি কারণে শুভবুদ্ধির উদয় হয়েছে সেটা ব্যাখ্যা করব। ওনারা অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ ৫ তারিখে মহাসমাবেশ করে নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে। ১০ তারিখে কাদের প্ররোচনায় পড়ে কিছু সংখ্যক কর্মচারী অর্থ উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখে সচিবালয় ভাতা দাবি, মানে সচিবালয় ভাতা, বিশেষ ভাতা ২০% দাবি করে তারা অবরুদ্ধ করে রাখে প্রায় ৬ ঘন্টার মতো। ১১ তারিখে একই দাবি বাস্তবায়নের জন্য যখন তারা মাঠে নামে, সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সভাপতি বাদিউল কবির এবং সেক্রেটারি সহ মোট ১৪ জন সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার হয়। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? তারা কাদের প্ররোচনায় তাদের ব্যক্তি স্বার্থে সমগ্র বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীদের যে চাওয়া, যে নবম পে স্কেল, সেটাকে বাদ রেখে তারা ব্যক্তিগত চাওয়াতে চলে গেল। আর তখনই ঘটল বিপত্তি। বিপত্তিটা কি? নবম পে স্কেলের দাবিটা কিছুটা স্থগিত হয়ে গেল। এই কমিটি এবং সরকারি কর্মচারী যারা আছে সারা বাংলাদেশে, তারা একটু হতাশ হয়ে পড়ল, কি হবে এখন? কিন্তু আল্লাহর কি ইচ্ছা, এই নিজামুদ্দিন সরকারি কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি নিজামুদ্দিন ঘোষণা করেছেন যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই সচিবালয় দাবি সহ সমস্ত রকমের কর্ম মানে ইয়ে থেকে, মানে দাবি থেকে, কর্মসূচি থেকে স্থগিত করা হলো। যদি কেউ ব্যক্তিগতভাবে এই দাবির পক্ষে বা কোনো মিছিল মিটিং করে, সভা সমাবেশ করে, সেটা তার দায় দায়িত্ব সে ব্যক্তি নেবে, সংগঠন নেবে না। কথা স্পষ্ট। তাহলে সকলে মিলে যদি এখন নবম পে স্কেলের জন্য কাজ করা হয়, আশা করি নবম পে স্কেল বাস্তবায়ন হবে এবং আপনাদের জাতি মনে রাখবে, স্মরণ রাখবে। সকলে শুভবুদ্ধির উদয় হোক এই আশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।